আর কত মিথ্যা বলবি ফারিয়া? মিথ্যা বলে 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 ভিউয়ার্সদেরকে এতটাই তুই চালাক করে দিয়েছিস যে প্রতিটা ভিউয়ার্স তোর দিকে কিন্তু ওত পেতে বসে আছে, বিশেষত রানাঘাটের মানুষেরা। আসলে কথাতেই আছে অতি চালাকের ড্যাশ, আর তোরও কিন্তু সেই অবস্থায় হয়েছে। রোগ নিয়েও মানুষকে মিথ্যে কথা বলতে হলো। যেই শরীর তোর খারাপ হয়নি সেই শরীর খারাপ নিয়েও তোকে কন্টেন্ট করতে হলো। শরীর যার খারাপ হবে সে রাত্রির 9টা নাগাদ বাইকে করে ঘুরতে বেরিয়েছে। আচ্ছা মেনে নিলাম ঘুরতে বেরিয়েছে, কারণ ঘোরাটা হচ্ছে তোদের তো প্রতিদিনের একটা ডেলি রুটিনের মধ্যে পড়ে। বাসি ভাত খাবো তবু মেনে নেবো, কিন্তু ঘোরা কিন্তু চাই চাই, যতই শরীর অসুস্থ হোক হোক না কেন। আর বাইকের সামনে যে ছেলে মানে যে বাচ্চাটি ছিল সেটা কে? সেটা কে? তার গায়ে যে হলুদ কালারের একটি গেঞ্জি ছিল সেটাই বা কে? কি করতে বেরিয়েছিলিস তোরা? প্রতিনিয়ত তো ঘুরতে তো বেরোস, কিন্তু কোনো সময় তোদের সাথে কোনো বাচ্চা আছে এরকম তো দেখতে পায় না। তাহলে কি বাবার বাড়ি থেকে কেউ এসেছে যেই কারণেই দুদিন ভিডিও মিসিং? এবং সব থেকে বড় কথা, আমরা জানি আমরা ডক্টরের কাছে গেলে ডক্টর যখন দেখায় তখন আমাদেরকে কি দেয় বন্ধুরা? ঔষধ দেয়, এবং যখন ডক্টরের কাছে যাই তখন আমাদের প্রেসক্রিপশনটা দেয়, তাই তো? এক্ষেত্রে আমি দেখলাম একটা কমিউনিটি পোস্ট, যেই কমিউনিটি পোস্টে আমি নাম নিচ্ছি না, ব্র্যান্ডটা তোমরা সবাই জানো, সেইখানে ধরো কোনো ইউএসজি হলো বা কোনো ব্লাড টেস্ট হলো, কোনো রকম কোনো কিছু টেস্টের যখন করতে যায় তখনই আমরা কিন্তু ওই কাগজটা পাই। ডক্টর দেখাতে গেলে কিন্তু ওই কাগজটা আমাদের দেওয়া হয় না, ওই রকম দেওয়া হয় না, তাই তো? ডক্টরের কাছে গেলে নর্মাল ওষুধের দোকান থেকে ওষুধ দেয়, প্লাস এমনি একটা জিনিস দেয়। কিন্তু কমিউনিটি পোস্টে যে ছবিটা দেওয়া হয়েছে সেটা কিন্তু কোনো ডক্টরের কাছে গেছে এরকম কোনো কিন্তু ছবি না, কোনো কিছু টেস্ট হয়েছে এরকম কিছু ছবি। কিন্তু কথা হলো, ও যদি ডক্টর পরশুদিন দেখাতে গিয়ে থাকে তাহলে দেনান দেন ডক্টর লিখেও দিল আর দেনান দেন টেস্টও হয়ে গেল। চলো বন্ধুরা, অনেক কিছু তোমাদেরকে এই ভিডিওতে জানাবো, কারণ ভিউয়ার্সদেরকে বোকা করতে করতে না ভিউয়ার্সরা নিজেরা এতটাই অতিরিক্ত চালাক হয়ে গেছে যে তারা সত্যটা সত্য আর মিথ্যাটাকে মিথ্যা হিসাবে বুঝতে পারছে। এইবার কিছু অন্ধ সাপোর্টার, কিছু অন্ধ ভিউয়ার্স আছে যারা হ্যাঁ যতই ভুল করুক শুধুমাত্র দিভাইকে আমি ভালোবাসি মানে তার ভুলটাকেও আমাকে সাপোর্ট করতে হবে, এরকম মেন্টালিটি নিয়ে অনেক ভিউয়ার্সরা চলে। তো সেখান থেকে তাদেরকে যতই পরিষ্কারভাবে দিনের আলোর মতো দেখিয়ে দিই না কেন যে এ তোমাদেরকে ঠকাচ্ছে বা এরা তোমাদেরকে ঠকাচ্ছে, সেখানেও তারা বলবে যে না তুমি ভুল বলছো, ওরাই কিন্তু ঠিক। আসলে এখানে আমি বুঝি না ওদেরকে ভুল প্রমাণিত করে আমার লাভটা কি? আমার তো কোনো লাভ নেই। আমি ঠিক প্রমাণিত করতে পারলেও আমার কন্টেন্ট, আমি ভুল প্রমাণিত করতে পারলেও আমার কন্টেন্ট, তাই তো? সেক্ষেত্রে ভিডিওর বাইরে তো কোনো রকম কোনো কথা বলছি না, ভিডিওর মধ্যে থেকেই তোমাদের সামনে পয়েন্টের পর পয়েন্ট তুলে ধরছি।
তোমাদেরকে সিমাই বলো তো, হ্যাঁ সিমাই রান্না, আমাদের সিমুই বলো তো, সেই কারণেই বারবার নামটা এ হলো। সিমাই রান্না করা দেখিয়েছিল, বাট সেই সিমাইটা ওই এক কড়া সিমাই কবে খেলো কিছু দেখিয়েছে? দেখায়নি না, দেখায়নি না। কারণ কোন দিনকার ভিডিও কোন দিন দিচ্ছে তোমরা কেউই বুঝতে পারছো না। বাট একজন controversy ক্রিয়েটার হিসাবে টাইম মেনশন করে বলে দিয়েছিলাম 1 মিনিট 44 সেকেন্ডে গিয়ে দেখো, যেই দিন সিমাই রান্নার ভিডিও দিয়েছে তার আগের দিনের সকালবেলাকার ভোরে, মানে আগের দিনে যে ভিডিও 1 মিনিট 44 সেকেন্ডে ওই ভিডিওটি কড়াটা বেসিনে পড়ে আছে। তাহলে একদিনের ভিডিওতেই দেখাচ্ছে যে বাইরে থেকে ঘুরে এসে সে সিমাই রান্না করছে, অথচ সকালবেলায় বেসিনে কি করে কড়াটা পড়ে থাকে। তার মানে এখানে 4-5 দিনের ভিডিও ছোট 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 করে কাট করে একটা ভিডিও তৈরি করে কিন্তু দেওয়া হয়েছে। কিন্তু এত লুকোছুপি কিসের? একটা ব্লগার ডেলি যা তার লাইফস্টাইলে ঘটবে সেটাই সে আমাদের সাথে শেয়ার করবে। হ্যাঁ, প্রবলেম হতেই পারে, শরীর থাকলে শরীর অসুস্থ হবেই, বাট সেটারও একটা সুন্দর ক্লারিফিকেশান ভিডিও দিয়ে দিলেই হয়ে যায়। কিন্তু না, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছুর মধ্যেই কিন্তু একটা ডাউট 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 বিষয় রয়ে গিয়েছে। এবং অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে তুমি এত কি করে বুঝে যাচ্ছ যে Mandira র সাথে ফারিয়ার অশান্তি যুদ্ধ হয়েছে। দেখো, আমি বুঝে যাচ্ছি, তুমি বুঝে যাচ্ছি, এরকম বিষয়টা না। চারিদিকের বিষয়গুলোকে ক্যালকুলেশন করলে কিন্তু অনেক কিছু বোঝা যায়। প্রত্যেকটা পয়েন্ট আমি তোমাদের সামনে তুলে ধরবো। প্রচণ্ড শরীর অসুস্থতা, তাই তো? প্রচণ্ড শরীর অসুস্থতা এবং বেশিরভাগ মানুষ গেস করছে যে ফারিয়া হয়তো প্রেগনেন্ট। প্রথম কথা, ওর শরীরে একটা প্রবলেম আছে, আমি এখানে নামটা নিচ্ছি না, তোমরা প্রত্যেকে জানো, অনেকে কমেন্ট করেও আমাকে জানিয়েছো। তো সেক্ষেত্রে আমরা জানি ওই প্রবলেমটা থাকলে বেবি হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটা প্রবলেম হয়। তো ঠাকুরের কৃপায় ওর যদি চলে আসে বেবি খুব তাড়াতাড়ি, তাহলে তো বলবো খুবই মঙ্গল বিষয়টা। কিন্তু যেখানে ছেলেটির মা মেনে নেয়নি, মেয়েটির মা মেনে নেয়নি, তাদের মধ্যে যে ইনকামের খুব মজবুত একটা জায়গা আছে সোশ্যাল মিডিয়া বাদে, সেরকম কিন্তু কিচ্ছু নেই। আর আমরা জানি এখনকার যুগে বেবি হতে গেলে কতটা ঠিক পয়সা কড়ির প্রয়োজন হয়। তো সমস্ত কিছু গুছিয়ে না নিয়ে এইভাবে হট করে যদি মানে হয়, তাহলে কিন্তু একটা প্রবলেম আছে। বাট চলে এলে কিছু করার নেই, সেটা কিন্তু কি বলবো খুব সুন্দরভাবে তাকে গ্রহণ করতেই হবে, তাই তো? এরপর চলে আসি, যদি প্রেগনেন্ট কেউ হয়ে থাকে তাহলে তার শরীর অসুস্থতা মিন্স কোন কীরকম হবে? তার শরীরের মধ্যে একটা ক্লান্তিনেস আসবে, গাপাক দেবে বা সে কিছু খেতে পারবে না। তার মানে এই নয় যে তার হাজবেন্ড সে কিন্তু প্রতি মুহূর্তেই বাড়িতে থাকে, এমনটা কিন্তু নয় যে তার হাজবেন্ড প্রতিনিয়ত টাইম মেনটেন করে কোনো অফিসে যায়, বাড়িতেই তো থাকে, তাই তো? তাহলে সে ভিডিও না করলেও তার হাজবেন্ডও কিন্তু 5 মিনিটের হলেও কিন্তু ভিডিও শ্যুট করে আমাদের সামনে কিন্তু দিতে পারতো যে এই দেখো মানুষ শুয়ে আছে, এই করতে পারছি না, ওই করতে পারছি না, সেই করতে পারছি না, এইভাবেও কিন্তু মিনিমাম একটা 5 থেকে 10 মিনিটের ভিডিও দিতে পারতো।
যেই দিন প্রথম ভিডিও দিল না, প্রচণ্ড শরীর অসুস্থ, সেই দিন রাত্রির বেলা লাইভ করলো, যেই লাইভ ছিল 1 ঘন্টার এবং সেখানে চিকেন রান্না করা হলো। যার শরীর প্রচণ্ড অসুস্থ সে কেন চিকেন রান্না করতে যাবে বন্ধুরা? কি কারণেই বা চিকেন রান্না করতে যাবে? তার তো শরীরে এনার্জিই নেই, তারপরেও কিন্তু চিকেন রান্না হচ্ছে। আর যদি সেটাকেও বাদ দিয়ে দিই, দুদিন আগেকার ভিডিওতে যেইখানে কই মাছ রান্নাটাকে বাটিটাকে একদম স্লো মোশনে দিয়ে পেছনে ভয়েস ওভার দিয়ে বলল যে আসলে পম স্নান করে এসেছে, ও তো খালি গায়ে আছে তাই ওকে দেখাচ্ছি না। আচ্ছা, তোমরা কি সত্যিই ওর ওই কথাটা বিশ্বাস করো? পম খালি গায়ে ভিডিওতে আসে না? তাহলে কালকের যে ভিডিওটা শুরুয়াত হলো, মানুষ শরীর খারাপ, মানুষ বসে আছে, মানুষ শুয়ে আছে, কাল না পরশু, পরশুর ভিডিওটা দিয়ে শুরুয়াত হলো, পম কিন্তু খালি গায়েই ভিডিওটা শুরু করেছে। কথাগুলো তোমরা নিজেরা মেলাও এবং নিজেরা গিয়ে ভিডিওর মধ্যে দেখতে পারো। পম পরশুর ভিডিওটা খালি গায়েই কিন্তু শুরু করলো, অথচ তার আগের দিনের যখন মাছ, কই মাছের রান্না করাটা যখন দেখাচ্ছিল তখন বললো আসলে পম স্নান করে এসেছে তো ও খালি গায়ে আছে তাই ওকে দেখাচ্ছি না। খালি গায়ে আছে তার মানে তুমি দেখাচ্ছ না মানে কি করে সে কালকে, মানে কালকে না পরশুর ভিডিওটা কিভাবে সে খালি গায়ে শুরুয়াতটা করতে পারলো? কারণ কি, ওগুলো হচ্ছে 10-11 দিন আগেকার ছোট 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 ভিডিও ক্লিপ রেখে দেয় এবং সেই ভিডিও ক্লিপগুলো জোড়াতাবলি দিয়ে একটা কিন্তু ব্লগ মতো করে বানিয়ে দেয়। এরপর চলে আসছি যেটা মেন বিষয়, যেটা কমিউনিটি পোস্টে, যেই কমিউনিটি পোস্টে যে ছবিটা দিয়েছে সেটা কোনো ডক্টরের দেখাতে গেলে যে কাগজ দেয় সেটা কিন্তু না। এটা যখন আমরা কোনো কি বলবো ল্যাবে যাই, যখন আমরা কোনো টেস্ট, ব্লাড টেস্ট বলো, ইউএসজি বলো, এইগুলো যখন করাতে যাই তখন ওখান থেকে আমাদেরকে রিপোর্টটা যখন দেয় তখন কিন্তু এই রকম ধরনের কাগজের মধ্যেই কিন্তু আমাদেরকে দেয় এবং সেই কাগজের মধ্যে কোন নামটা লেখা আছে এবং রানাঘাট, সেটাও কিন্তু তোমরা দেখতে পেলে, তাই তো? তাহলে বিষয় হচ্ছে ডক্টর যেদিনকে দেখাতে গেছে সেই দিনকেই কি রিপোর্ট হয়েছে? আমার তো মনে হয় না, এখানে কিছু একটা মিথ্যে বিষয় চলছে। হতে পারে ও আগেই ডক্টর দেখিয়েছে এবং তারপরে ওকে টেস্ট কিছু করতে দিয়েছিল, সেই টেস্টগুলো করেছে এবং করার পর হয়তো ও প্রেগনেন্সির বিষয়ে পজিটিভ বা নেগেটিভ বা অন্য কিছু বিষয়ে কিছু রেজাল্ট পেয়েছে। কারণ ওর ওই কমিউনিটি পোস্টের ছবিটা দেখে স্পষ্ট যে ওটা কোনো ডক্টর দেখাতে গেছে এরকম নয়, ডক্টর হয়তো আগে দেখিয়েছে বা নিজেদের মতো করে করেছে। কারণ ওইটা হচ্ছে কিন্তু কোনো ল্যাবে গেলে যে কোনো টেস্ট হলে যখন কাগজ দেয়, রিপোর্টটা দেয়, তার সাথে যে পেপারটা দেয় সেটা কিন্তু, আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি। এইবার বিষয় হচ্ছে ও ইউটিউবে ভিডিও দিতে পারছে না, তাই তো? কিন্তু ইনস্টাগ্রামে প্রতি মুহূর্তে এনার্জি মানে সেই মাত্রায় এনার্জি নিয়ে রিলস ভিডিও বানিয়ে চলেছে। স্বামীর সাথে যত রকমের ঘনিষ্ঠতামূলক গানে রিলস বানানো যায় ঠিক তত রকমের রিলস কিন্তু বানিয়ে চলেছে, প্রতি মুহূর্তে বানিয়ে চলেছে। এবং তোমরা বলতেই পারো ওই রিলস ভিডিওগুলো আগের বানানো, একদম নয়। ওই রিলস ভিডিওগুলো ওই যে সাদা সাদা রঙের বেড কভারটা পেতেছে ওইতেই কিন্তু রিলস ভিডিওগুলো বানিয়েছে, তথা এই নতুন নতুন যে মানে এগুলো পড়ছে ওইভাবেই কিন্তু রিলসগুলো বানিয়েছে। যার শরীর প্রচণ্ড খারাপ হবে সে কি করে এত রিলস বানাতে পারবে? শরীর খারাপটাই কি আসল কারণ, নাকি বাড়িতে কেউ এসেছে, বাড়িতে কেউ এসেছে নচেত ভাবনা। হঠাৎ করে একটা খাট নিয়ে নেওয়া হলো, হঠাৎ করে একটা মানে কি বলবো, কোনো কথা নেই বার্তা নেই, বাড়িতে কে আসবে না আসবে তার নেই ঠিক, একটা খাট নিয়ে নেওয়া হলো। খাট তখনই নয় যখন মানুষ প্রায়শই আসবে থাকবে, তখনই কিন্তু মানুষ নেয়, নচেত অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেইগুলো নেয়, তাই তো? কিন্তু না, এক্ষেত্রে খাট নেওয়া হলো। এরপর চলে আসি তোমাদেরকে একটা কমেন্ট পড়ে শোনাই, যেই কমেন্টটা তোমরাও ভালো করে একটু শোনো। ফারিয়ার শরীর খারাপ নয়, গতকাল রাত 9টা নাগাদ আমি ওদের চৌরঙ্গি মোড়ের দিক থেকে ভাংড়া পাড়ার দিকে যেতে দেখি। প্রতিমা বিরিয়ানির ওখানে আমি রুটি কিনছিলাম, তখন দেখি ওর কমলা রঙের শাড়িটা পরা, পমের কালো গেঞ্জিটা পরা। পমের সামনে একটি বাচ্চা ছিল যার হলুদ রঙের জামা ছিল গায়ে, বাট বাচ্চাটি ছেলে নাকি মেয়ে সেটা খেয়াল করে উঠতে পারেনি, কারণ রানিং বাইকে ছিল। কথা হচ্ছে সেই বাচ্চাটা কে? সেই বাচ্চাটা কে? একমাত্র হলে হতে পারে কে? জয়ী, তাই তো? এইবার জয়ীর প্রসঙ্গে যেহেতু কথা উঠলো, কয়েকটা কথা একটু তোমাদের সামনে ক্লিয়ার করতে চাই, কারণ আমাকে অনেকেই প্রশ্ন করছে যে দেখো সবাই বুঝতে পারছে Mandira র সাথে ফারিয়ার যে মনোমালিন্য হয়েছে এবং সেটা বিশাল বড় একটা আকার ধারণ করেছে, বুঝতেই পারছে। তারপরেও কিছু মানুষ আছে অহেতুক কিন্তু প্রশ্ন করবে। এবার তাদের উদ্দেশ্যে বলবো, ফারিয়ার ইনস্টাগ্রামে যাও, গিয়ে স্টোরিটা একটু চেক করো। ওখানে তোমার আমাদের জয়ী সোনাকে নিয়ে একটা স্যাড সঙে রিলস স্টোরিতে দেওয়া আছে, গিয়ে দেখলেই দেখতে পারবে। কিন্তু কেন? এখন তো আনন্দের সময়, দুই বোন এক জায়গায়, দুই বোন কত কিছু প্ল্যানিং প্লটিং করবে, আনন্দ করবে, মজা করবে, তাই না? দিদির শরীর খারাপ হলে বোন গিয়ে হেল্প করবে, বোনের শরীর খারাপ হলে দিদি গিয়ে হেল্প করবে। তা নয় এই মুহূর্তে কথা কাটাকাটি বন্ধ, এ ওকে এড়িয়ে যাচ্ছে, ও একে এড়িয়ে যাচ্ছে। তো তারই মধ্যে এই যে স্যাড সঙ্গের রিলস, জয়ীর সাথে একটা স্যাড সঙ্গের রিলস দেখলাম স্টোরিতে দেওয়া আছে, কিন্তু কেন স্যাড সঙ্গের রিলসটা স্টোরিতে দেওয়ার মানে কি? মানে এই রিলসটা দিয়ে পাবলিককে ফারিয়া কি বোঝাতে চাইছে, কি বোঝাতে চাইছে? আর কেনই বা ইনস্টাগ্রামে, ইউটিউবে কেন নয়? কারণ ইউটিউবে মানুষ বুঝতে পেরে গেছে ও যখন রিলস বানায়, রিলসগুলো যখন ইনস্টাগ্রামে দেয়, সেই রিলসগুলো কিন্তু ইউটিউবে দেয় না, কারণ ইউটিউবে এই চুম্মাচাটি, জড়াজেপটি, পেট বর করা এই সমস্ত রিলস করলেই কিন্তু অনেক controversy ক্রিয়েটার এগুলোকে নিয়ে কিন্তু ভিডিও করে, তাই তো? তো সেক্ষেত্রে ও অনেক রিলস প্রতিনিয়ত আপলোড করছে, যেটা কিন্তু ওর ইনস্টাগ্রামে আছে, এবং সেখানে গেলেই তোমরা দেখতে পাবে যে ও জয়ীকে নিয়ে একটা স্যাড সঙ্গের রিলস স্টোরিতে দিয়েছে। যদি কোনো মনোমালিন্য না হয়ে থাকে, যদি কোনো রকম অশান্তি ঝগড়া না হয়ে থাকে, তাহলে জয়ীকে নিয়ে এইরকম একটা স্যাড সঙ্গে রিলস স্টোরিতে কেন দিয়ে রেখেছে বলো তোমরা এইবার, কেন দিয়ে রেখেছে? এবং সব থেকে বড় কথা, এই যে ওর এত শরীর খারাপ, দুদিন ভিডিও দিতে পারছে না, মনে তো Mandira র মতো ভিডিও দিয়ে চলেছে, তাই তো? তোমাদের কি মনে হয় না Mandira Mandira র ভিডিওতে বলতো যে বোনের খুব শরীর খারাপ, দেখি বোনকেও দেখতে যেতে হবে, কিন্তু না, ও রিয়াঙ্কার বাড়ি যাচ্ছে, ওখানে গিয়ে ও ওর প্রমোশনাল ভিডিও করছে, ওখানে গিয়েও কোনো সময় কিন্তু এর নাম নেই। সব থেকে বড় কথা, সেদিনকের মেলায় সমর্পিতাদির সাথে দেখা হয়েছে, তারপরেও কিন্তু ফারিয়ার নাম একবারও পর্যন্ত কিন্তু করেনি। এবং এই যে জয়ীকে নিয়ে স্যাড সং, এই জিনিসটা কিন্তু ঠিক সেই সময় হয়েছিল। তোমরা যারা খুব ভালোভাবে এদের ভিডিওগুলো সেই সময় দেখেছো, যখন কিনা Mandira চলে এলো, ওর বাবার মিথ্যে পড়ে যাওয়ার অভিনয় করতে বলে যখন চলে এলো, যেদিন কিনা ওর মা, ফারিয়ার মা হসপিটালে অ্যাডমিট ছিল, সেই দিনকেই যখন চলে এলো, তারপর একটা যে মনোমালিন্য ওদের মধ্যে হয়েছিল, তারপর কিন্তু ফারিয়া জয়ীর সাথে যত রকমের রিলস ভিডিও ছিল সেইগুলোকে, স্যাড সংগুলো কিন্তু দিনের পর দিন ও শেয়ার করতো, তথা নিজেও অনেক কান্নাকাটি করে রিলস ভিডিও শেয়ার করতো, যাতে Mandira সেই রিলসগুলো দেখে ফারিয়ার মানে প্রতি পুরো গলে যায় এবং আগের মতো সম্পর্কটাকে ঠিক করে নেয়। বাট ম্যান্ডিও বুঝতে পেরেছিল, আর সোমনাথ দা তো খুব ভালো করেই জানতো যে এই সমস্ত কিছুর এতটা মানে থার্ড পার্সনের যে এতটা অস্তিত্ব Mandira র জীবনে হয়েছিল, প্রথমাংশ শুরুয়াত Mandira নিজে করলেও পরবর্তীতে এই ফারিয়া তথা তার পুরো পরিবারের জন্যই কিন্তু Mandira র জীবনটা আরও অন্ধকার দিকে কিন্তু চলে গিয়েছিল, কারণ সেখানে খোল্লাম খোল্লা ছাড় পেয়ে গিয়েছিল। যেই একটা আটকা পড়ান নিজের বাড়িতে ছিল, সেই আটকা পড়ানটা কিন্তু ফারিয়ার বাড়িতে ছিল না, বরঞ্চ ওখানে সমস্ত কিছুর জন্য একদম 100-এ 100% গ্যারান্টি পেয়ে গিয়েছিল যে হ্যাঁ তুমি যা খুশি তাই করতে পারো, কোনো অসুবিধা নেই। কারণ ওদের মেন মোটিভ ছিল তোমাকে নাম কামিয়ে আমার মেয়ের আইডিকে দাঁড় করাতে হবে, আর তোমার পয়সায় আমাদেরকে কিছু দিনের জন্য হলেও বেশ একটা বিলাসবহুল লাইফস্টাইল কিন্তু কাটাতে হবে। তো বিষয় তো এইখানেই বলে দিলাম যে অবশ্যই ওদের মধ্যে একটা অশান্তি ঝগড়া হয়েছে, নচেত কেন স্যাড সং নিয়ে রিলস ভিডিও বানাবে? এত মানুষের এত প্রশ্ন, এত মানুষের এত কৌতূহল, কেউ না কেউ ভিডিওর মধ্যে ঠিক একটা অ্যান্সার দিয়েই দিত। এইবার হঠাৎ করে তোমরা ভিডিও দেখতেই পারো যে দুজন একসাথে দিয়ে ভিডিও দিয়েছে, কারণ কি কন্টেন্টের জন্য কিন্তু এরা অনেক কিছু করতে পারে বন্ধুরা, অনেক কিছু করতে পারে।
নচেত এই যে কমেন্টটা যে করেছে রাত্রির 9টায়, যার শরীর সত্যিই অসুস্থ হবে, যে ভিডিও শ্যুট করতে পারবে না, সে রাত্রির 9টায় কি করতে যাবে বন্ধুরা? এবং ওই যে বললাম তোমাদেরকে, পম তো বাড়িতেই থাকে, এমন নয় যে পম ভিডিও শ্যুট করতে পারে না, পম বাড়িতেই থাকে, মন করলে অনায়াসে কিন্তু ভিডিও শ্যুট করতে পারতো। তার মানে বাড়িতে কেউ বা কারা এসেছে এবং তাদের মানে কাউকে একজনকে নিয়ে বাইকে করে ঘুরতে বেরিয়েছে, বাইকে করে নিয়ে ঘুরতে বেরিয়েছে। আর আমার মনে হয় ওটা কখনোই কিন্তু জয়ী হবে না, কারণ সোমনাথ দা ভাই কিন্তু জয়ীকে এইভাবে রাত্রি 9টার সময় ফারিয়ার সাথে কিন্তু ছাড়বে না। জয়ীকে নিয়ে সোমনাথ দা ভাই কিন্তু এই দিকে খুব মানে আগের দিনই দেখেছো চিন্তিত বলে অনেক কিছু লাইভে বলে ফেলেছে। সেই থেকে মন্দিরা দিভাই আবার নিজের স্বামী তথা নিজের মা এবং মেয়েকে দেখাচ্ছে না ভিডিওর মধ্যে, আগের দিন খুব ভালোভাবে বিষয়টাকে নিয়ে বুঝিয়েছি। তো সেক্ষেত্রে জয়ীকে কিন্তু সোমনাথ দা ভাই রাত 9টার সময় এইভাবে ছাড়বে না। তাহলে বাইকের সামনে যে বাচ্চাটি আছে, যেই বাচ্চা ছেলেটি আছে, সেটা কে? সেটা কি রাজ? সেটা কি রাজ না বিট্টু? ছোট ছেলেটার নাম কি, সে কি? কারণ দেখো ওই যে বলি, রানাঘাটের অনেক মানুষ আছে যারা প্রতি মুহূর্তে ওদেরকে দেখছে। এইবার তোমরা ভেবে দেখো, এই সময় প্রতিনিয়ত কিন্তু বৃষ্টি হচ্ছে, কোনো সময় বৃষ্টি কিন্তু কমতি নেই। আর এই সময় যে আমাদের এখানে হচ্ছে তোমাদের ওখানে হচ্ছে না এরকমটা নয়, চারিদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, তাই তো ওয়েদার রিপোর্ট দেখলেই আমরা বুঝতে পারছি। তো সেক্ষেত্রে যার শরীর প্রচণ্ড অসুস্থ হবে সে রাত্রি 9টার সময় কি করতে বাইরে বেরিয়েছিল, এবং তার থেকেও বড় কথা সাথে যে ছিল সে কে ছিল, এবং যে দেখেছে সে দেখে তো অন্তত মানুষকে বুঝতে পারা যায় যে সে শরীর সুস্থ না অসুস্থ। এবং যে অসুস্থ হবে সে ইনস্টাগ্রামে এত ঝুড়ি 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 রিলস ভিডিও বানাতে পারবে? কখনোই কিন্তু নয় বন্ধুরা। এগুলো সমস্ত কিছু হচ্ছে একটা গোটা প্ল্যান, গোটা প্ল্যান। দেখো এক হতে পারে ফারিয়া প্রেগনেন্ট হয়তো আরও কিছুদিন আগেই হয়েছে, হয়তো আরও কিছুদিন আগেই হয়েছে, ডক্টরও দেখিয়েছে, আমাদের সামনে সেটা জানায়নি। এবং কেন জানায়নি সেটা তোমরা আশা করছি বুঝতেই পারছো। বিয়ে হচ্ছে 2 মাস, যদি প্রেগনেন্ট তার থেকে বেশি সময় হয়ে যায় তো তাহলে তো অনেক বড় কি বলবো প্রশ্ন উঠে পড়বে মানুষের মনের মধ্যে। তো যেই কারণে হয়তো আমাদেরকে দেখানো হয়নি, এখন আমাদের সামনে এইগুলো আনা হচ্ছে। অনেক রকম বিষয় আছে, যাকগে ভিডিও যতক্ষণ না আসছে ততক্ষণ এই বিষয়ে কিছু ক্লিয়ার করতে পারছি না, কারণ অনেক কিছু কিন্তু ওদের বলা ভিডিও থেকেই ডেট দেখে ক্যালকুলেশন করলে অনেক কিছু কিন্তু বলা যায়। আর অনেক ভিউয়ার্সরা কিন্তু অনেক ধরনের কমেন্ট করছে। তো আগে দেখা যাক যে ও ওর রোগ সম্পর্কে কি বলতে চাইছে, যে ও ডক্টর দেখিয়েছে, ওর কি হয়েছে, নাকি সত্যিই যেই ঘটনা এমনি ঘটে না, মাসি আমি হব মাসি, এই যে এই জিনিসগুলোর ইঙ্গিতটা কি সত্যি, মানে ও সত্যিই কি প্রেগনেন্ট, ও সত্যিই কি মা হতে চলেছে? যদি হয় তারপর অবশ্যই নতুন নতুন কন্টেন্ট তো আছে, আর যদি সেটা তো ভালো, আর যদি না হয় তাহলে আমি বলবো মাতৃত্বের অনুভব নিয়ে এইভাবে ফলস কন্টেন্ট না করাই ভালো। তবে আমার মনে হয় যে যদিও হয়ে থাকে তাহলে হয়তো কিছুদিন আগে, কারণ ও যে রিপোর্টটা দেখাচ্ছে ওটা কোনো টেস্টের রিপোর্ট এবং ভেতরে কিন্তু বোঝা যাচ্ছে যে কোনো কিছু ইউএসজি হয়েছে, পেটের টেটের ইউএসজি হয়েছে সেই রিপোর্টটা। তো যেদিনকে আমি ডক্টরের কাছে যাবো সেই দিনকে কী করে আমার ইউএসজি হয়ে যেতে পারে, সেই দিনকে লিখে দিলে তো তারপর আমার ইউএসজিটা হয়, তাই না? তো সেক্ষেত্রে আমি জানি না, আমার দেখে যতটুকুনি যা মনে হলো সেটাই তোমাদের সামনে ক্লিয়ার করে তুলে ধরলাম। এবং আবারও বলছি, Mandira র সাথে ফারিয়ার একটা যুদ্ধ অশান্তি হয়েছে, তবে হ্যাঁ ফারিয়া এত বোকা নয় যে সোনার ডিম পাড়া হাঁসকে এইভাবে ছেড়ে দেবে, এনাই বানাই সেনাই তানাই করে তাকে ঠিকই আবার তার ঘাড়ে চেপে বসবে যাকে বলে। কিন্তু মনোমালিন্য তো অবশ্যই হয়েছে, দেখেছো অত ঝগড়া অশান্তি, অত মনোমালিন্য, তারপরেও কি সুন্দর সুসুর সুসুর করে কারোর সাথে মিল হোক না হোক, না দালালের সাথে হলো না কারোর সাথে হলো, ফারিয়ার সাথে কিন্তু খুব সুন্দরভাবে মিলটা হয়ে গেল। কারণ ফারিয়া জানে যেখানে আমার স্বার্থ সেখানে আমি একদম সরু গলি না হলেও বেঁকা গলিয়ে দিয়ে কিন্তু ঢুকে যাবো ওখানে আমি। তো যাই হোক চলো বন্ধুরা, অনেক কিছু তোমাদের সামনে আশা করছি ক্লিয়ার করতে পারলাম। এবং জয়ীর সাথে স্যাড সং দিয়ে ভিডিও দেওয়ার মানে কি, দেখো যদি এগুলো হয়ে থাকে তো সত্যি, আর যদি না হয়ে থাকে তাহলে পুরোপুরিভাবে দুটো আইডি চাইছে controversy ভিডিও হোক, দুটো আইডি চাইছে controversy ভিডিও হোক। কারণ এই যে Mandira র লাইভে শেষে মুচকি হাসি, সেটা কেন? প্লাস এই যে মেয়েকে দেখানো, স্বামীকে দেখানো, মায়ের কথা বাদ দিচ্ছি, মেয়ে এবং স্বামীকে দেখানো বাদ দিয়েছি, কদিন এইভাবে টানতে পারবে? কারণ ব্লগাররা শুধু একাকে নিয়ে তো ব্লগিং হয় না, সন্তান, স্বামী, পোষ্য সবাইকে নিয়ে ব্লগিংটা হয়, তো সেখান থেকে তুমি তাদেরকে বাদ দিচ্ছ। এগুলো আমার মনে হচ্ছে কোথাও না কোথাও এক হতে পারে সত্যিকারেরই প্রবলেম, আর এক হতে পারে কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটারদেরকে কন্টেন্ট দেওয়ার জন্য, যে তারা কন্টেন্ট করলে তবেই তো ভিউজ, কারণ ভিউজ প্রচণ্ড কিন্তু প্রত্যেকেরই ডাউন। তো যাই হোক চলো বন্ধুরা, ফারিয়া তোকে প্রশ্ন করলাম, রাত্রি 9টার সময় কোথায় বেরিয়েছিলিস স্বামীর সাথে, আর সামনে যে ছেলেটি ছিল সে কে? পারলে অ্যান্সারটা দিস। এতই শরীর অসুস্থ, রিলস বানাচ্ছিস, রাত্রি 9টার সময় ঘুরতে বেরোচ্ছিস, অথচ যেই বর ভিডিও করতে এত প্রস্তুত, সেই বড় ভিডিও শ্যুট করে ভিডিও দিতে পারছে না, কিছু তো গন্ডগোল অবশ্যই আছে, তাই না? তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।